যারা ইউটিউব থেকে ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য আমি কতগুলো সিরিজ ভিডিও নিয়ে এসেছি। আপনি যদি ইউটিউবে একদম নতুন হয়ে থাকেন এক্ষেত্রে সমস্যার কোনো কারণ নেই। আপনি যদি আমার এই ভিডিওগুলো প্রথম থেকে দেখা শুরু করেন তাহলে আপনিও আমার মতো ইউটিউব থেকে মনিটাইজেশন নিয়ে ইনকাম করতে পারবেন। গত ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি সিটিআর কি কিংবা সিটিআর রেট বা একটি ভিডিও র্যাঙ্কিংয়ে আছে কিনা সেটি দেখার জন্য কোন কোন বিষয় আপনাদেরকে বুঝতে হবে। একটি ভিডিওকে র্যাঙ্কিংয়ে নিতে হলে সঠিকভাবে আপনাকে এস ই ও করতে হবে এবং এস ই ও করার পাশাপাশি ভিডিওটিকে সঠিকভাবে শেয়ার করতে হবে, তাহলেই কেবলমাত্র আপনার ভিডিওটি এগিয়ে যাবে, সেই সাথে সাথে আপনার চ্যানেলটিও খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে। এস ই ও করার ইউটিউব ভেরিফাইড একটি টুলস রয়েছে এবং সেটি হচ্ছে vidiq। Vidiq পাশাপাশি অনেকে টিউব বাডিও ব্যবহার করে। এই ধরনের অ্যাপসগুলো ইউটিউব ভেরিফাইড এবং এই ধরনের অ্যাপসগুলো অনেক অনেক হেল্পফুল হয় এস ই ওর জন্য। আপনি ভিডিওতে কি টাইটেল দিবেন কিংবা ডিসক্রিপশনে কি লিখবেন, কোন কোন ট্যাগ ব্যবহার করবেন সেটির জন্য কিন্তু এস ই ও করতে হবে এবং এই এস ই ও করার সময় vidiq অ্যাপসটি আমাদের অত্যন্ত সাহায্য করবে। Vidiq অ্যাপটি ফ্রিতে ব্যবহার করা যায় এবং আরও অধিক ফিচার চাইলে vidiq অ্যাপসে পেমেন্ট করতে হয় এবং পেমেন্টের মাধ্যমে vidiq apps দিয়ে অনেক সাহায্য নেওয়া যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব vidiq। Vidiq apps download করার জন্য প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। যাদের অলরেডি vidiq অ্যাপসটি রয়েছে তারা দয়া করে আপডেট দিয়ে নেবেন। প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, এরপর আপনি সার্চ বারে লিখবেন vidiq। Vidiq লেখার সাথে সাথে ইউটিউব ভেরিফাইড এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। এরপর আপনি অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর এখন আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করা অত্যন্ত সহজ। গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করার জন্য এখানে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনার মোবাইলে থাকা যতগুলো জিমেইল দিয়ে বা যতগুলো ইমেল দিয়ে লগ ইন রয়েছিল গুগলে সমস্ত কিছু দেখাবে। এখন আপনি আপনার চ্যানেলের যেই ইমেলটি রয়েছে সেটি সিলেক্ট করুন। সিলেক্ট করা হয়ে গেলে অটোমেটিকলি গুগল থেকে আপনার অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন হয়ে যাবে। এরপর লিঙ্ক your চ্যানেলে ক্লিক করে আপনার চ্যানেলের লিঙ্কটি দিতে হবে। চ্যানেলের লিঙ্ক vidiq automatically নিয়ে নেবে, কেননা এটি ইউটিউব ভেরিফাইড একটি অ্যাপ। এরপর আপনাকে ভেরিফাইড করার জন্য গুগল অ্যাকাউন্টে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি আপনার যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেটি সিলেক্ট করবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে ইউটিউব চ্যানেল খোলা রয়েছে। এরপর এখান থেকে সিলেক্ট অলে ক্লিক করবেন। সিলেক্ট অলে ক্লিক করে নিচে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন।
এরপর vidiq আপনার চ্যানেলটিকে অ্যানালাইজিং করবে। এরপর আপনার চ্যানেলে আপনি কোন ধরনের ভিডিও দেন সেই ধরনের কিছু কিওয়ার্ড এখানে লিখবেন। যেমন আমি এখানে লিখব ইসলামিক, এরপর একটি কিওয়ার্ড লিখে কমা দিবেন, এরপর হাদিস, এবং প্রত্যেকটি কিওয়ার্ড লেখার সময় কমা দিবেন, তাহলে vidiq বুঝতে পারবে যে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেন। এরপর আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে কতগুলো ক্যাটাগরি আপনাকে শো করানো হবে। এখান থেকে আপনি নির্দিষ্ট ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন, যেই ক্যাটাগরিগুলোর ভিডিও আপনি তৈরি করেন। এরপর এখান থেকে this look a good এই অপশনেতে ক্লিক করবেন বা নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপর vidiq তাদের বিভিন্ন প্যাকেজ সম্পর্কে আপনাকে দেখাবে। যেহেতু আমরা ফ্রি ইউজ করবো, সো এখানে নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। নো থ্যাঙ্কসে ক্লিক করার পর এখানে দেন আপনি অ্যালাউ করে দিবেন। যতগুলো অ্যালাউ চাইবে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন এবং নিশ্চিন্তে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন, কেননা এই অ্যাপসটি ইউটিউব ভেরিফাইড। এখানে এসে আপনি আপনার যতগুলো ইউটিউবে কন্টেন্ট রয়েছে সমস্ত কন্টেন্ট এখানে দেখতে পারবেন। যেহেতু আমার চ্যানেলটিতে এখন পর্যন্ত আমি কোনো ভিডিও আপলোড করিনি, সো এখানে কোনো কিছুই কন্টেন্ট দেখাচ্ছে না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে vidiq app সম্পর্কে পরিচয় করিয়ে দিব এবং পরবর্তীতে আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করব এবং ভিডিও আপলোড করার পর একটি ভিডিওতে কোন টাইটেলটি ব্যবহার করলে ভালো হয় কিংবা কি ডিসক্রিপশন দিতে হবে বা কি কি ট্যাগ দিতে হবে সেগুলোর সম্পর্কে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের এসইও ক্লাস শুরু হবে আগামী ভিডিও থেকে। আগামী ভিডিওতে যখন আমরা টাইটেল দিব তখন কিন্তু আমরা এসইও করব, তারপর আমরা নির্দিষ্ট টাইটেলটি এখানে দিব যাতে করে আমাদের ভিডিওটি ভাইরাল হয় কিংবা আমাদের ভিডিওটি ইজিলি গ্রো করে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।